আপনি যদি ভেবে থাকেন যে আপনার অনেক ফলোয়ার্স আছে, অনেক ভিউজ আছে এবং আপনি খুব তাড়াতাড়ি অর্থাৎ 31শে আগস্টের আগেই হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, তাহলে আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যারা যারা ভাবছেন যে শুধুমাত্র ভিউজ বা শুধুমাত্র ফলোয়ার্স বাড়লেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার স্বপ্ন ছেড়ে দিন। কারণ আপনাদের প্রোফাইলে বা পেজে যদি কোনো সমস্যা থাকে, যদি আপনি ফেসবুকের গাইডলাইনের এগেনস্টে কোনো কাজ করে থাকেন, কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, যতই আপনার প্রচুর ফলোয়ার্স বা প্রচুর ভিউজ আসুক। এবার এর যে প্রমাণ সেটা কিন্তু এর আগেই আপনারা দেখেছেন এবং বর্তমানেও দেখছেন যে অনেকের অনেক ভিউজ, অনেক ফলোয়ার্স থাকা সত্ত্বেও সে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। আবার কেউ কেউ নতুন পেজ ওপেন করেছে বা নতুন প্রোফাইলকে প্রফেশনাল মোডে কনভার্ট করেছে, তো সেক্ষেত্রেও তার কিন্তু খুব একটা ফলোয়ার্স নেই, খুব একটা সে ভিডিও ছাড়ছে না, অল্প কিছু ভিডিও ছেড়েছে এবং সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এটা কি করে হলো আপনি কখনো ভেবে দেখেছেন? কারণ একটাই, সে যেটুকু কাজ করেছে সে কিন্তু সম্পূর্ণ ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন, অনেক ফলোয়ার্স অনেক ভিউজ থাকা সত্ত্বেও কেন আপনি পাচ্ছেন না, কিংবা আপনার কম ফলোয়ার্স আছে, আপনি যদি একটুখানি ভুল শুধরে নেন তাহলে হয়তো আপনি কম ফলোয়ার্সে কম ভিউজেও কন্টেন্ট মনিটাইজেশন অন্যদের মতো পেয়ে যেতে পারেন। তো সেই ভুলগুলো আমাদের চেক করতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভালো করে বুঝবেন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দুটো সেটিংস দুটো জায়গায় আপনাদের চেক করতে হবে। কোথায় চেক করবেন দেখুন, সর্বপ্রথম আপনারা কোথায় চলে আসবেন, আপনাদের ফেসবুকে চলে আসবেন। আসার পরে এই যে প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করবেন। বেশ, আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এইবার কি করবেন, এইবার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনারা এবার স্ক্রল করবেন, ঠিক আছে? স্ক্রল করলাম, স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। দেখুন এই যে নিচে সেটিংস এর একটা আইকন রয়েছে, সেটিংস লেখা রয়েছে, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে, সেটিংসে ক্লিক করতে হবে। বেশ, আমরা সেটিংসে চলে আসি। সেটিংসে আসার পরে এই জায়গাটা ভালো করে বুঝবেন, আমি দুটো বিষয়ের কথা আপনাদের বলেছি। আমরা স্ক্রল করব, স্ক্রল করার পরে এই যে দেখুন রয়েছে প্রফেশনাল মোড অন, ঠিক আছে, প্রফেশনাল মোড। তো আমরা কি করব, এই প্রফেশনাল মোডে ক্লিক করব। প্রফেশনাল মোডে ক্লিক করার পরে আমরা চলে আসবো কোথায়, এই যে দেখুন প্রোফাইল রেকমেন্ডেশন দেখতে পেয়েছেন। তো আমাদের এই প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করতে হবে। প্রোফাইল রেকমেন্ডেশনে যখনই ক্লিক করব, ক্লিক করার পরে আমার দেখুন এখানে গ্রিন কালার দেখাচ্ছে, গ্রিন দেখাচ্ছে এবং এখানে স্টার স্টার এরকম দেখাচ্ছে। তো আপনার যদি এখানে গ্রিন দেখায় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনার লাল দেখায়, মানে কোনো ইস্যু থাকলে এরকম দেখাবে, এরকম দেখাতে পারে যে প্রোফাইল সাসপেন্ডেড বা প্রোফাইল not recommendable এরকম দেখাতে পারে। তাহলে কিন্তু আপনাকে সেই যা দেখাবে সেই অনুযায়ী সেই প্রবলেমের সলিউশন বের করতে হবে, সমাধান করতে হবে। সমাধান তো অবশ্যই আছে। যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে এই ধরনের, আপনি কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার উপরে রিপ্লাই দেবো, আপনার সমাধান আমি বলে দেবো, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে প্রোফাইল রেকমেন্ডেশন লেখা আছে কিনা এবং এই জায়গাটা একদম পুরো গ্রিন আছে কিনা, সবুজ আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, তারপরে এটা তো গেল একটা সেটিং। এরপর আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে এই যে দেখুন রয়েছে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। তো আপনাদের এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করতে হবে। প্রোফাইল স্ট্যাটাসে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। দেখুন কি বলেছে, welcome. এখানে কি বলছে, when we take a action on your profile or your content for going against our standard, you will see them here. অর্থাৎ যদি ফেসবুক আমার কোনো কন্টেন্টের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, অর্থাৎ আমি যদি ফেসবুকের গাইডলাইনের এগেনস্টে কোনো কাজ করি, তাহলে কিন্তু ফেসবুক সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে, আর সেই অ্যাকশনগুলো কিন্তু এখানে দেখাবে। কিন্তু আমার এখানে কিছু দেখাচ্ছে না। এখানে কিন্তু দেখাচ্ছে কি, এখানে সম্পূর্ণ ফাঁকা দেখাচ্ছে। যদি কোনো অ্যাকশন নিয়ে থাকতো সেটা কিন্তু এই যে এই পরে এর পরেই দেখাতো, কিন্তু দেখাচ্ছে না, তার মানে আমার সব ঠিক আছে। এইবার দেখুন এই যে এইখানে আরো একটা জিনিস আপনারা দেখবেন, এই যে এক্সট্রা ফিচার্স যেটা আছে সেখানে এই যে রেকমেন্ডেশন দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ লেখা রয়েছে, অ্যাক্টিভ, এই অ্যাক্টিভ লেখা থাকতে হবে। মনিটাইজেশন, আমার যেহেতু এটাতে স্টার মনিটাইজেশন চালু আছে, মানে জাস্ট এটা কাজ করি না, আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য আমি এই প্রোফাইলটা তৈরি করেছি, ঠিক আছে? আচ্ছা, তো এই যে অ্যাক্টিভ মনিটাইজেশন, তারপরে মার্কেট প্লেস অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে? তো এই তিনটে বিষয় কিন্তু আপনাকে দেখতে হবে সব অ্যাক্টিভ আছে কিনা। তো এই কটা জিনিস, মাত্র এই দুটো সেটিং যদি আপনি দেখতে পারেন যে দুটো জায়গায় যদি কোনো রকম আপনার প্রবলেম না থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, দুদিন আগে হোক পরে হোক আপনি কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এটা আপনি 2-3 দিন পর পর একবার করে চেক করবেন যে আপনার প্রোফাইলে বা পেজে কোনো প্রবলেম হয়েছে কিনা, আপনার কোনো কন্টেন্টে কোনো কিছু ভুল হয়েছে কিনা, তাহলে সঙ্গে সঙ্গে সেটা কিন্তু সমাধান করতে হবে, ঠিক আছে? তো এরকম এই দুটো সেটিংস আপনি ঠিক রাখুন আর কন্টেন্টে ফোকাস করে কাজ করে যান, অবশ্যই দুদিন আগে হোক পরে হোক আপনি কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি এই সেটিংসগুলো ঠিকঠাক না থাকে আর আপনি কাজই করে যাচ্ছেন, শুধু আপনি দেখছেন না কোথায় কি ভুল করেছেন সেটা শুধরে নিচ্ছেন না, তাহলে কিন্তু যতই ভিউজ আসুক যতই ফলোয়ার্স বাড়ুক কখনো কোনো দিন কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। আর এই কারণেই কম ফলোয়ার্সেও অনেকেই কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরও কোনো কনফিউশন থাকে আপনি কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে এরকমই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।